সকালের শুরুটা যদি এরকম সবুজ দিয়ে হয় তাহলে খারাপ কি? আজ বাতাসের প্রচণ্ড শব্দ, এত শব্দ মনে হচ্ছিল আজ হয়তো বা ঝড় বৃষ্টি হবে। উঠে গেলাম, সবুজের সমারোহ, একদম সবুজে কলা গাছটা ছেয়ে গেছে, মনে হচ্ছে যেন কেউ রং দিয়ে রেখেছে। আমি সুরভি, Shurovi Bahar vlog থেকে তোমাদের অনেক অনেক স্বাগতম। যারা আজকে ফার্স্ট টাইম দেখছো তারা কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগছে। আমি সুরভি, তোমাদের সাথে আছি একজন কর্মজীবী নারী যে কিনা ব্যাংকে চাকরি করে। আর আজকে সকাল দিয়ে তোমাদের সাথে শুরু করছি এত সুন্দর একটা সকাল, যেখানে বাতাস, তার সাথে সবুজের মেলা। চলে যাচ্ছি ছাদে, তখন দেখতে পেলাম সিঁড়িকোটায় কাপড়গুলি দেয়া আছে। গতকালের কাপড়গুলি যেগুলি শুকায় নাই, শুকাতে দেওয়ার প্রয়োজন, সেগুলিও ছাদে মেলে দিলাম। এত সুন্দর আসলে বাতাস দেখে আমি আর থাকতে পারলাম না, চলে এলাম ছাদে। প্রচুর পাখির কিচিরমিচির শব্দ, তার মধ্যে প্রচুর বাতাস। কাপড়গুলি নেড়ে দিচ্ছি। আর সকালটায় যতটা সূর্য তেজ থাকে, পরবর্তীতে অনেক সময় দেখা যায় বৃষ্টির সময় আকাশটা কেমন মেঘে ঢেকে যায়, আর তখন কাপড়গুলি শুকাতে চায় না। আজও মনে হচ্ছে হয়তো বা বৃষ্টি হলে হতেও পারে, আকাশটায় এখনও কালো মেঘ জমে আছে। এখন আর আবহাওয়াটা ঠিক বোঝা যায় না, কখন বৃষ্টি হবে, কখন কালো মেঘ সরে যাবে, কখন রোদ উঠবে। কখনো যদি ভাবি আজ আর বৃষ্টি হবে না, ছাদে কাপড়টা মেলেই যাই। অফিস যাওয়ার পর দেখি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তখন অনেক সময় আম্মু ছাদে যদি উঠতে পারে তাহলে কাপড়গুলি নিয়ে যায়, অনেক সময় উঠে না, অফিসে তারা তো আছেই, তাই বলে আমি তো ছাদে উঠবো, আমার ছাদে না উঠলে আসলে ভালোই লাগে না। ছাদে কাপড়গুলি মেলে দিলাম। এর মধ্যে অনুভব করলাম যদি বৃষ্টি না হয় তাহলে গাছগুলি শুকিয়ে যাবে, তাই ভাবলাম গাছগুলিতে পানি দিয়েই যাই। যদিও চলে যাচ্ছিলাম, মনে হলো আসলে আকাশে কালো মেঘ করেছে ঠিক, কিন্তু বৃষ্টি না হলে আমার গাছগুলি শুকিয়ে যাবে।
আর সেই চিন্তা থেকেই ভাবলাম ঠিক আছে, কিছুটা সময় না হয় আরেকটু থাকি ছাদে, আমার গাছগুলির কাছে, আকাশের নিচে। চলে এলাম আবার ফিরতি। বড়ই গাছটা এটা আমার ছাদে ছোট একটা বড়ইয়ের বিচি থেকে হয়েছে। ভাবা যায় না ছাদে এরকম একটা বড়ই গাছ হতে পারে। আর ছাদে কাপড় দেওয়ার পর মনে হলো আবার নিয়ে যাই, হয়তো বৃষ্টি হতে পারে। তারপর দিয়ে দিলাম ছাদে গাছগুলিতে পানি। আর যদি কখনো বৃষ্টির আশায় থাকি, হয়তো বা সেদিন বৃষ্টিই হলো না, কিন্তু অফিসে বসে আমার আফসোসটা থেকে যায়, বৃষ্টি হলো না, গাছগুলো হয়তো মরেই গেল, হয়তো বা গাছগুলো আর পানি দেওয়া হয় নাই। বেশ কিছুদিন ধরে আম্মুর শরীরটা ভালো যাচ্ছে না, তাই আম্মুকে আর চাপ দিতে পারি না গাছে পানি দেওয়ার জন্য, কোনো কাজ করার জন্য। চলে এলাম নিচে। এত সুন্দর একটা ছাদ দেখে বসে থাকার উপায় নাই, অফিস যেতে হবে। অফিসের জন্য সব কিছু রেডি করা, খাবার, লাঞ্চ। তোমরা এখানে যতটুকু দেখো সেটা কাজের সামান্য অংশ, কারণ এত বেশি কাজ থাকে সকালে। সারাদিনের কাজ একজন কর্মজীবী নারীর সকালবেলাটাই করে নিতে হয়, গুছিয়ে নিতে হয়। আমি চেষ্টা করি যতটুকু পারি। চাকরি সংসার দুটো মিলিয়েই আমাকে ভারসাম্য রক্ষা করতে হয়। আর আমি যদি এই ব্যালেন্স করতে না পারি তাহলে হয়তো বা চাকরিটাই করা হয়ে উঠবে না। এভাবেই জীবন যাপন আমাদের হয়ে থাকে কর্মজীবী নারীদের। আমার এক কলিগ, সে চাকরি ছেড়ে দিয়েছে বেশ কিছুদিন আগে, কারণ তার একটি সন্তান একটু সমস্যা আছে। এটাই মেয়েদের জীবন, সংসারের প্রয়োজনে চাকরি, আবার সংসারের প্রয়োজনে চাকরি ছেড়ে দেওয়া। অফিসের লাঞ্চগুলো নিয়ে নিচ্ছি।
অফিস যেতে যেতে মনে হলো এখনও ঢাকা মানুষ অনেক কমই আছে, এখনও ঢাকা অনেকটা ফাঁকা। এই ফাঁকা ঢাকা দেখতে ভালোই লাগে, কিন্তু আবার মনে হয় ফাঁকা ঢাকা সবসময় হয়তো ভালো নাও লাগতে পারে, কারণ আমরা তো আসলে জ্যামের শহরে থেকে অভ্যস্ত। বড় বড় গাড়ির এই শহর, আমরা এভাবেই প্রতিদিন যাওয়া আসা করি। আমাদের দেশে আমরা যতটুকু সময় এই জ্যামে বসে নষ্ট করি, পৃথিবীর আর কোনো দেশে হয়তোবা আর এতটা সময় জ্যামে বসে থাকতে হয় না। আর এই লাল গাড়িটা আমার চোখের মধ্যে সম্পূর্ণ ভেসেই থাকলো সারাটা দিন। অফিস আসার পর আমাকে এক কাপ রং চা, যেটার কোনো টেস্ট নেই, কোনো গন্ধ নেই, কিছুই নেই, তারপরও এক কাপ চা ওরা দেয়। অনেক সময় খাই, অনেক সময় খাই না। কখনো যদি মনে হয় না একটু চুমুক দিই, কখনো মনে হয় না আজ আর খাবোই না। পাশে থাকে, যখন ঠান্ডা হয়ে যায় ওরা নিয়ে যায়। দিয়ে গেলো এক কাপ চা। ভাবছি খাবো কি খাবো না। আসলে অনেকটা লোকের উপরেও অনেক কিছু নির্ভর করে। চাটা দেখে আর আজ খেতে মনে হচ্ছিল না, তারপরও খেয়ে নিয়েছি, কারণ সকালবেলা খুব ভালো একটা নাস্তা করা হয় নাই। দুপুরের লাঞ্চ, যেখানে ছিল মাংসর তরকারি, তার সাথে ছিল কালো জিরে ভর্তা, তার সাথে ছিল শাক ভাজি, পাট শাক ভাজি। আর আমার অফিসে ওভেন নেই, ওভেন না থাকার কারণে মাংসটা আসলে জমে যায়। তো সাধারণত চেষ্টা করি যাতে মাংসটা না নেওয়ার জন্য। আর ছোট এক টুকরো লেবু, যেটা অফিস থেকেই আমি নিয়ে নিই খাওয়ার জন্য, তবে সবসময় হয়তো নেই না, মাঝে মাঝে যখন মনে হয় একটু মাংসর সাথে লেবুটা হলে খারাপ না। তারপরে দুপুরে লাঞ্চের পর একটু খেয়ে নিলাম চা। অফিসের নিচেই একটা ছোট্ট চায়ের স্টল আছে, যেটার চা খুব খারাপও না খুব ভালোও না, কিন্তু চলে যায় যেমন তেমন, যেখানে যেরকম পরিবেশ ঠিক সেরকম।
তুমি খাইছো?
কিছুটা চা পড়ে গেল। অফিস শেষে বাসায় ফিরছি, সন্ধ্যা হবে হবে, আর মনে হচ্ছিল না আরেকটা দিন শেষ হয়ে গেল। শুক্রবার আসতে আর বেশি দেরি নেই, আর তো মাত্র দুটো দিন। যাই হোক, এভাবেই জীবন, বাসা অফিস, অফিস বাসা, ছাদ গাছ, অফিস থেকে আসার পথে এত সুন্দর সাজনা পাতা দেখে লোভ সামলাতে পারলাম না। আমি শাক সবজি একটু বেশি পছন্দ করি। সাজনা পাতা আমার টেস্টের মধ্যে খুব ভালো একটা টেস্ট আসে আমার সাজনা শাকে। সাজনা পাতা এটা তো বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না। যেহেতু আমরা ঢাকা থেকে একটু বাইরে থাকি, একটু বাইরে, এখানে গ্রামের একটা ছোঁয়া আছে। এখানে আশেপাশ থেকে অনেক শাক, অনেক সবজি যেগুলি খুব ফ্রেশ পাওয়া যায়। আর এই সাজনা পাতাগুলো দেখে কি তোমরা বুঝতে পারছো এটা কতটা ফ্রেশ, কতটা সুন্দর? একটা ইয়েলো পাতাও এটার মধ্যে নেই, একদম কচি ছিল শাকটা। আমি আসার পথে যদি এরকম কিছু পাই অবশ্যই নিয়ে আসার চেষ্টা করি। বিশেষ করে সাজনা শাক আমি যখনই বাজারে যাই তখনই খুঁজে বেড়াই, যদিও এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। আজ পেয়ে গেলাম আমার পছন্দের একটা শাক, নিয়ে এলাম। যারা সাজনা শাক কখনো খাও নাই, এটার উপকারিতা সম্পর্কে জানো না, এটা অনেক ভালো স্বাস্থ্যের জন্য, ডায়াবেটিকের জন্য।
ফ্রিজে কি আছে? আমি যেটা নিব সেটা হলো চা। আর ফ্রিজে আমাদের বাটির থেকে পাতিলের সংখ্যা একটু বেশি। হ্যাঁ, এখানে আছে ভেন্ডি ভাজি, আচ্ছা আমার ফেভারিট। বাটির থেকে পাতিলের সংখ্যাই বেশি আমাদের ফ্রিজে। তোমাদেরও কি এমন অবস্থা কিনা জানি না। ফ্রিজের সবচেয়ে কালো পাতিল যেটা, এটা হলো চার পাতিলা, আমার আম্মুর খুব পছন্দের। হুম, সকালবেলা চা রান্না যখন করেছিলাম তখন যেটা হয়েছিল, চা বেশি করে রান্না করেছিলাম।
চা মাঝে মাঝেই বেশি করে রান্না করে রাখি, কারণটা হলো যে অনেক সময় যেহেতু অফিস থেকে ফিরতে একটু লেট হয়, তো আজ মনে হলো যে চাটা একটু বেশি করেই রাখি। কখনো কখনো অফিস থেকে ফিরেই রান্নাঘরে ঠিক আসতে ইচ্ছে করে না, এর জন্য অনেক সময় চা করে রাখি, তাহলে আমার এই সময়টা অনেকটাই বেঁচে যায়। আর আমার এই সেই সাজনা শাক যেটা আমার খুব পছন্দের, কিছুক্ষণ আগে আমি অফিস থেকে আসার পথে নিয়ে এসেছি। তারপরে করে নিচ্ছি সন্ধ্যার চা। আর আজ ভেবেছিলাম চা খাবো না, কিন্তু আম্মু বারবার বলছিল, আজ বাসায় আসার সময় পুরি নিয়ে এসেছিলাম। পুরি খাওয়ার পর ভাবলাম যে না, একটু মোবাইল এডিটিংয়ের কাজ করি, কিন্তু আম্মু আসলে বলছিল যে চা খাবে, তো কিচেনে চলে আসলাম। আর চাটা সকালে রান্না করা থাকায় আমার ঝামেলাটাও অনেকটা কমে গেল। আমি যা শুধুমাত্র চা একটু দুধ মিশিয়ে করে নিচ্ছি। আর আসলে কি, সারাদিন হয়তো বা আমি বাইরে থাকি, আম্মু বাসায় একা থাকে, আম্মু ভাবে যে আমার মেয়ে আসলে আমি চা খাবো। তো এই জন্য আম্মুর জন্য চাটা আজ করলাম, কিন্তু চা আজ আমার মোটেও খেতে ইচ্ছে করছিল না, কারণ দুপুরের লাঞ্চের পরে আমি অফিসে এক কাপ চা খেয়েছিলাম। আর এই চা খেতে খেতে যেটা ভাবছি,
যারা চাকরি করো, জানি না কারো আমার মতো হয় কি না, কখনো কখনো মনে হয় যেন আজ আর কিছু করব না, আজ বাসায় গিয়ে ঘুমিয়ে থাকবো, আজ আর কিছু খাবো না, জাস্ট মশারি টানাবো আর ঘুমিয়ে থাকবো। এটা ভাবতে ভাবতে অনেক সময় বাসায় ফিরি, কিন্তু বাসায় ফেরার পর যখন দেখি আসলে আমার জন্য কেউ চেয়ে আছে আমি আসলে চা খাবে, কেউ চেয়ে থাকে আমি নাস্তা আনলে নাস্তা করবে। আর বিশেষ করে আমার সব কিছুই আম্মুকে ঘিরে। আম্মুর জন্য আমি আসার সময় প্রায় সময় চেষ্টা করি টুকটাক কিছু নাস্তা আনার জন্য। আম্মু একটু পুরি বা সিঙ্গারা সমোচা এগুলি পছন্দ করে। সিঙ্গারা সমোচা যেহেতু সন্ধ্যায় বা রাতে পাওয়া যায় না, বিকেলে পাওয়া যায় না, প্রায় সময় আসার সময় আমি পুরি নিয়ে আসি, আম্মু বেশ পছন্দ করে। তবে আমি ম্যাক্সিমাম টাইম চেষ্টা করি আম্মুকে চার সাথে টোস্ট বিস্কিট বা মুড়ি দেওয়ার জন্য, যাতে অয়েলি ফুডটা একটু কম খায়। আমিও চেষ্টা করি কম খাওয়ার জন্য। আমি মাঝে মাঝেই ভাবি যে একটু টেস্ট হয়তো বা চেঞ্জ করার প্রয়োজন আছে, তাই একটু অয়েলি ফুডও খেতে দিই। যেহেতু আম্মু একটু অসুস্থই, আম্মু ডায়াবেটিক আছে, ডায়াবেটিক পেশেন্ট, তারপরে বেশ কিছুদিন ধরে একটু অসুস্থ, এখন একটু সুস্থতার পথে। যতটা চেষ্টা করি আম্মুকে সুস্থ রাখার জন্য, কারণ আম্মুকে ঘিরেই আমার জীবন, আম্মুকে ঘিরেই আমার সব কিছু, আম্মুকে ঘিরেই আমার পৃথিবী। আমি জানি না আসলে আম্মুকে ছাড়া আমি আমার জীবন ভাবতে পারি না। আব্বুর জন্য মনে হয় যে আসলে আমি এই সময়টাকে খুব আব্বুকে মিস করি। আব্বু আসলে আমার জীবনে অনেক কিছু ছিল। তো আমি অলওয়েজ চেষ্টা করি আম্মুকে সুগার ফ্রি খাওয়ার জন্য, যে সুগার ফ্রি কিছু। তো যখন মিষ্টি আনি বাসায় তো সুগার ফ্রি মিষ্টি আনার চেষ্টা করি। আর আম্মুকে চা দিলে অবশ্যই জিরো ক্যালটা ব্যবহার করি। আর আমার চাতে আমি লাল চিনিটা পছন্দ করি, লাল চিনি খেয়ে নিই। আর শীতের সময়টায় আমি সাধারণত গুড়ের চা বা লিকুইড গুড় যেগুলি থাকে সেগুলো দিয়ে চা করি। আর এদিকে আম্মু অপেক্ষা করছিল চার জন্য, আমি চাটা নিয়ে এলাম। আর ততক্ষণে পুরির প্যাকেটটাও এখানে পড়ে আছে। আমরা কিছুক্ষণ আগেই এখানে খাটে বসেই পুরি খেয়েছিলাম মামি টিভি দেখতে দেখতে। যখন ভাবছিলাম আমি চা খাবো না, কিন্তু আম্মু ভাবছিল আম্মু চা খাবে। তো এভাবেই আমাদের মামির জীবনটা চলে যাচ্ছে। আজ আমার পছন্দের একটা শাক কিনে নিয়ে আসলাম, যে শাকটা আমার এত বেটা বেশি পছন্দ আমি চাইলেই পাই না। আর এটা হলো একটা বডি ওয়াশ, হাজব্যান্ড দেশের বাইরে থেকে নিয়ে এসেছিলো। আমার অনেক সময় এরকম হয়, অনেক কিছু দেখা যায় খুব ডাবল ডাবল ট্রিপল এরকম হয়ে যায়, আমি চাইলেও ব্যবহার করতে পারি না। তো এই বডি ওয়াশটা আনা হয়েছে প্রায় হয়তো বা ছয় মাস বা আরও এক বছর হবে। তো যখন এই বডি ওয়াশটা ব্যবহার করার জন্য নিয়ে নিলাম, দেখলাম যে আসলে বডি ওয়াশটার মেয়াদ আর বেশি দিন নেই, অক্টোবর নভেম্বর পর্যন্ত। কারণ এখানে লেখা আছে মেয়াদ উত্তীর্ণের তারিখ হলো দুই বছর পর্যন্ত উৎপাদনের থেকে। তো আমি আম্মুকে বলেছিলাম যে আম্মু যখন বডি ওয়াশ আপনার শেষ হয়ে যাবে আমি আপনাকে বডি ওয়াশ এখান থেকে দিয়ে দিব, দুজন মিলে শেয়ার করব। আমি আমার ভিডিওতে প্রায় তোমাদের জন্য কিছু না কিছু শেয়ার করি, কিছু না কিছু টিপস দিই। তো আজকের টিপস এটাই, যদি দেখো কখনো যে তোমাদের কোনো কিছু যে হয়তো বা এক এক মাস বা দুই মাসের মধ্যে এক্সপায়ার হয়ে যাবে, তখন তোমরা পরিবারের অন্য অন্য যারা আছে তাদের সাথে শেয়ার করতে পারো। তো আমি অনেক চেষ্টা করছিলাম এটাকে খুব সাবধানে নেয়ার জন্য, কিন্তু যখন দেখলাম যে আসলে একটু পড়েই গেল। তো এই ধরনের কাজগুলি খুব কেয়ারফুলি করতে হয়, না হলে দেখা যাবে যে হিতে বিপরীত হয়ে যায়। তারপরও আমি ছোট একটা ট্রে নিয়েছিলাম। অবশ্যই যদি এরকম ট্রান্সফার করো এক বোতল থেকে আরেক বোতলে, নিচে কিছু ট্রে বা বাটি বা প্লেট এরকম নিয়ে নিতে পারো। আর যখন পরিবারের অন্যান্যদের সাথে শেয়ার করবে, দেখবে যে এই ব্যবহারটা তাড়াতাড়ি হয়ে গিয়েছে এবং শেষও হয়ে গিয়েছে, কারণ নষ্ট করার তো কোনো মানে হয় না। আর এক্সপায়ার ডেট চলে গেলে এটা ব্যবহার করারও কোনো প্রয়োজন হয় না। তো আমি প্রায় সময় বাসায় এই ধরনের কাজগুলি করি, অনেক কিছু খুঁজে খুঁজে বের করি যেগুলো আসলে মনে হলো যে হয়তোবা চার পাঁচ মাসের মধ্যে এক্সপায়ার্ড হয়ে যাবে।
আমার যতগুলি শাক আছে, যদি বলো যে কোন শাকটা সবচেয়ে বেশি প্রিয়, সেটা হলো এই সজনে শাক। যেহেতু এটা খুব বেশি পাওয়া যায় না, তারপরও আমার চোখ সবসময় যেন খুঁজতে থাকে সজনে শাকের জন্য। কখনো যদি পাই, কখনোই আমি কিনতে ভুল করি না। আর এটা তো অনেক পুষ্টিকর একটা শাক। অন্যান্য যতগুলি শাক আছে যদি বলো, সবচেয়ে বেশি ঔষধি গুণ সমন্বিত শাকটা হলো এই সজনে শাক। এই সজনে শাকে ভিটামিন এ, প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট এগুলি তো রয়েছে। আর vitamin A, C, E, calcium এগুলি তো স্বাস্থ্যের জন্য অনেক ভালো। ক্যালসিয়াম আমাদের হাড়ের ক্ষয় রোগ কমাতে সাহায্য করে। Vitamin A, vitamin C, vitamin E যত বেশি সবুজ হবে, যে কোনো শাক যত বেশি সবুজ হবে সেটাতে তত বেশি আয়রন, ম্যাগনেসিয়াম, ফসফরাস এগুলি পাওয়া যায়। যদিও শাকে খুব বেশি একটা প্রোটিন পাওয়া যায় না, তবে কিছুটা সামান্য আছে। একদম সবুজ শাকে, ঘন সবুজ, যেই সবুজ একদম চোখে পড়ে যায়। আর ভিটামিন সি তো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সাহায্য করে। তোমরা যারা সজনে শাক একদমই খাও নাই কখনো বা খেতে পছন্দ করো না, এটা খেলে দেখবে শারীরিক অনেক সুস্থতা তোমাদের মধ্যে ফিরে আসবে। আর এই সজনে শাকে কিন্তু হজম ক্ষমতাও অনেক বাড়ায়। সজনে পাতা পেটের যে কোনো সমস্যা এটা কিন্তু অনেক ভালো করে। আর আরেকটা ব্যাপার আছে, সেটা হলো এখন সজনে পাতার গুঁড়োটা অনেক জনপ্রিয়। প্রায় সময় তোমরা হয়তো অনলাইনে দেখে থাকবে যে সজনে পাতার গুঁড়ো পাউডার পাওয়া যায় বিভিন্ন বোতলজাত বা প্যাকেটজাত করে। তো সেটা না খেয়ে আসলে যদি এরকম একদম সবুজ অবস্থায় কাঁচা পাতা খেতে পারো তাহলে তো অনেক বেশি ভালো। আর এটা বর্তমানে অনেক জনপ্রিয়। আর বিভিন্ন সময় ডক্টর জাহাঙ্গীর আলমের ভিডিও তো তোমরা হয়তো বা শুনে থাকবে যে এটা সজনে পাতার বা মোরিঙ্গা লিভসের পাউডার ওনারা কিন্তু ওনাদের ওখানে সম্ভবত বিক্রি করে। কারণ উনি ওনাকে দেখেছি আমি বেশ কয়েকবার পানির মধ্যে দিয়ে সকালবেলা চায়ের মতো করে খেতে। তো এটা একটা কারণ হলো এটা রক্তের শর্করার মাত্রা অনেক কমিয়ে কমিয়ে দেয়। যদি বলো যে শাকের মধ্যে ডায়াবেটিক শাক যেটা ডায়াবেটিকের জন্য অনেক উপকার হবে, সেটা হলো এই শাক। এই শাকটা ডায়াবেটিক রোগীর জন্য একদম আদর্শ।
সব শাকই ভালো, কিন্তু এটাকে কেন গুঁড়ো করে বিক্রি করা হয়? নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণটা হলো এটাই যে এটার মধ্যে ডায়াবেটিকের রক্ত শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করার জন্য অনেক উপকারী। আর তোমরা জানো সাজনাটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আর যেহেতু ভিটামিন, তার সাথে ভিটামিন ই আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেগুলো চুলের জন্য ভালো, ত্বকের জন্য ভালো। তোমরা সজনে শাক খাও কি না কমেন্টস করে জানিও। আর আমি কিভাবে সজনে শাক ভাজি করি এটা তোমরা আগামীকালের ব্লগে দেখতে পাবে। রাত হয়ে গিয়েছে, সবাই ধীরে ধীরে ঘুমিয়ে পড়ছে। চারপাশটায় বেশ গুটগুটে অন্ধকার হয়ে গিয়েছে। আমি ভাবলাম ছাদে একটু আমার গাছগুলিকে সঙ্গ দিয়ে আসি, হয়তোবা তারা আমার জন্য অপেক্ষা করছে। চলে এলাম তাই চুপে চাপে ছাদে। ছাদটা আমার খুব ভালো লাগার একটা জায়গা। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা হয়তোবা জানো। ছাদের চারদিকে তাকিয়ে দেখি আশেপাশে বাড়িগুলো শুধু জানলার আলো জ্বলছে, আবার কেউ টিভি দেখছে। বাতাসটা একদম ঠান্ডা, শুধু হালকা একটা গন্ধ আছে বাতাসের, বাতাসের কিছু শব্দ আছে। এমন শান্ত বাতাসে দাঁড়িয়ে থাকলে নিজের ভেতরের কথাগুলোও যেন শুনতে পাওয়া যায়। আজ সারাদিনের সব ক্লান্তি, দৌড় ঝাঁপ, দায়িত্ব সব এক মুহূর্তে শেষ হয়ে যায়। আকাশটায় কালো মেঘ জমে আছে, কিছুটা হয়তোবা বৃষ্টি হলে হতেও পারে। আজকের দিনের শেষ মুহূর্তগুলো ঠিক এখানেই কাটালাম, নির্জন ছাদে, বাতাসে, আলো অন্ধকারে মিশে থাকা এক টুকরো নিজের সঙ্গে। ধন্যবাদ তোমাদের সবাইকে।